নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত যেই অডিওগুলো দিয়েছি দশ মহাবিদ্যার নানান রূপ, যেমন ছিন্নমস্তা এবং কালী থেকে আরম্ভ করে আমি অনেক কিছু দিয়েছি, আপনারা শুনেছেন। আজ এই দশ মহাবিদ্যার আরেকটি রূপ, সে হচ্ছে ধূমাবতী। এই ধূমাবতীর রূপ নিয়ে কিন্তু আমি আজ আলোচনা করছি। যা শুনলে যারা জানেন না তাদের তো ভালো লাগবেই, আর যারা জানেন তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তাই ধূমাবতী নিয়ে আমি বলছি, ধূমাবতী দেবী মহাবিদ্যাদের মধ্যে সপ্তম স্থানে আছেন বলে আমরা কিন্তু মনে করি। এর সম্বন্ধে কাহিনীতে বলা হয়েছে যে এক সময় ভগবতী পার্বতী ভগবান শিবের সাথে কৈলাস পর্বতে বসেছিলেন। মহাদেবের কাছে তিনি তার ক্ষুধার কথা জানালেন এবং ক্ষুধা নিবারণের অনুরোধ জানালেন ধূমাবতী দেবী মা কাকে? মহাদেবকে। অনেকবার বললেন যে, কয়েকবার বলার পরেও যখন ভগবান শিব সেই কথা কানে দিলেন না মায়ের কথা, তখন তিনি মহাদেবীকেই তুলে নিয়ে গিয়ে গিলে ফেললেন। কাকে তুলে ফেললেন? মহাদেবী মহাদেবকে তুলে নিয়ে গিলে ফেললেন। তার শরীর থেকে ধূমরাশি বেরোতে আরম্ভ করলো, মানে ধূমাবতী মায়ের শরীর থেকে ধূমরাশি বেরোতে আরম্ভ করলো। তখন ভগবান শঙ্কর স্বয়ং শিব পার্বতীকে বললেন, তোমার সুন্দর চেহারাখানা ধোঁয়ায় ঢেকে যাওয়ায় তোমাকে ধূমাবতী বা ধূমরা বলে কিন্তু ডাকা হবে। এই কথা স্বয়ং শিব ধূমাবতীর উদ্দেশ্যে বললেন। আর ধূমাবতী মহাশক্তি, একলা এবং স্বয়ং সংকীর্তা, তার কোনো স্বামী বা প্রভু নেই। কারণ ধূমাবতী দেবী স্বয়ং মা তার স্বামী শঙ্করকে পুরো গিলে ফেলেছে, তাই তার কোনো স্বামী বা প্রভু বা যাই বলুন না কেন, তা কিন্তু ধূমাবতী মায়ের আর রইল না। সেই জন্য তাকে বিধবা রূপে চিন্তা করা হলো। দুর্গা সপ্তশতী অনুসারে ইনি সেই প্রতিজ্ঞা করেছিলেন যে যে আমাকে যুদ্ধে পরাস্ত করে আমার গর্ভচূর্ণ করবে সেই আমার পতি হবে। সেই প্রতিজ্ঞা কেউ ভাঙতে পারেনি, তাই তিনি কুমারী। ধন বা পতি না থাকাতে অথবা নিজের স্বামী মহাদেবকে গিলে ফেলায় ইনি হলেন বিধবা। আমি আপনাদের দশ মহাবিদ্যায় ধূমাবতী সম্বন্ধে বলছি। আপনারা একটা নতুন গল্প পাবেন এই কারণেই যে অনেকেই হয়তো এই গল্পগুলো জানেন না। এবার আমি আসি পরবর্তী কি নারদ পাঞ্চরাত্র অনুযায়ী ইনি নিজ শরীর থেকে উগ্রচণ্ডিকাকে প্রকাশিত করেছিলেন, যিনি শত শত শকুনের মতো আওয়াজ করতেন। শিবকে গিলে ফেলার অর্থ হলো তার স্বামিত্বকে অস্বীকার করা। অসুরদের কাঁচা মাংস তার অঙ্গভূত শৃগালেরা তৃপ্ত হলো। এটাই হলো এর ক্ষুধার তত্ত্ব। ধ্যেয়রূপে ইনি বিবর্ণ, চঞ্চল, কৃষ্ণাবর্ণ, অপরিচ্ছন্ন বস্ত্র পরিহিতা, মুক্তকেশী বিধবা, কাকরাজ চিহ্নিত রথরা, হাতে কুলা, ক্ষুধা পিপাসায় ব্যাকুল মুখ, চোখ দুটি নির্মম দৃষ্টিদায়িনী। স্বতন্ত্র তন্ত্র অনুসারে সতী দেবী যখন দক্ষযজ্ঞ যোগাগ্নিতে নিজের ভস্মীভূত করেছিলেন, তখন সেই অগ্নি থেকে যে ধোঁয়া বেরিয়েছিল তার থেকেই ধূমাবতী বিগ্রহ প্রকট হয়েছিল। এই ধূমাবতীর উপাসনার বিপদনাশ, রোগ মুক্তি, যুদ্ধজয়, উচাটন ও মারণাদি কর্মে সিদ্ধি লাভের জন্য কিন্তু হয়ে থাকে। শাক্ত প্রমোদে বর্ণনা আছে যে এর উপাসকের উপর অশুভ ক্ষতিকারক ক্রিয়ার কোনো প্রভাব পড়ে না। সংসারের রোগ দুঃখের অধিপতি হচ্ছেন চার দেবতা। এই চার দেবতা কে কে? তারা হচ্ছেন জ্বর, উন্মাদ ও প্রদাহ হয় রুদ্রের কোপে, মূর্ছা, বিকলাঙ্গতা যমের কোপে, ধূল অগ্নিরোগ, শক্তিলোপ বা কোনো অঙ্গ অবশ হয়ে যাওয়া, পক্ষাঘাত, বরুণের কোপে এবং শোক, কলহ, ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি নিশ্চিতির কোপের দরুন কিন্তু হয়ে থাকে। শতপথ ব্রাহ্মণ অনুসারে ধূমাবতীও কিন্তু নিশ্চিতি একই। ইনি লক্ষ্মীর জ্যেষ্ঠা, তাই জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মান মানুষ আজীবন কিন্তু দুঃখ ভোগ করে। তাই যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মান তাদের কিন্তু দুঃখ তাদের জীবনে অনেক জড়িয়ে থাকে। তন্ত্রগ্রন্থ অনুসারে ধূমাবতী তার উগ্রতারা একই। ধূমরা হওয়ার জন্য ধূমাবতীর নাম, আর শ্রী শ্রী চণ্ডীতে ভাব্রবী ও তামসী নামে এর ব্যাখ্যা কিন্তু আছে। ইনি তুষ্ট হলে রোগ এবং শোক নাশ করেন, আর কুপিত হলে সমস্ত সুখ, ঐশ্বর্য এবং যা আপনার আছে বস্তু সব কিন্তু নষ্ট করে দেন। এর শরণাগতি নিলে বিপত্তি নাশ এবং সম্পত্তি প্রাপ্তি হয়। রাত্রিসূত্রে এক নাম দেওয়া হয়েছে সুতরা। এই সুতরার অর্থ হচ্ছে সুখপূর্বক তারণের উপযুক্ত। তারা বা তারিণী এর পর্বরূপে বলে আমরা কিন্তু মনে করি। এই জন্য আগমশাস্ত্রে অভাব ও সংকট নাশ করে সুখদায়িনী বিভূতিরূপে ইনি উল্লেখিত। ধূমাবতী স্থিত প্রজ্ঞের প্রতীক। এর রথের কাকবাজ রয়েছে। বাসনাগ্রস্ত মন যা সর্বদাই অতৃপ্ত থাকে, জীবের দিন অবস্থা, ক্ষুধা, তৃষ্ণা, কলহ, দারিদ্র ইত্যাদি এর ক্রিয়াশক্তি। অর্থাৎ বেদের শব্দাবলিতে ধূমাবতী হচ্ছেন কদ্রু, যিনি বৃত্রাসুর প্রভৃতি অসুরের মাতা। তাই আপনাদের আজ আমি ধূমাবতী সম্বন্ধে তো অনেক বিশদ আছে, সেই ক্ষেত্রে খুব সামান্য একটা অডিও করতে গেলে বিশদ বিবরণ দেওয়া যায় না। সেই ক্ষেত্রে পরবর্তীকালে আমি বিশদ বিবরণে আসব। তাই মোটামুটি একটা ধূমাবতী সম্বন্ধে আপনাদের একটা সুন্দর গল্প বললাম। এই গল্প আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। পরবর্তী আমি আপনাদের কাছে আসব খুব জাগ্রত মা। এই কবচ কিন্তু আমরা পড়ে থাকি তন্ত্রক্ষেত্রে। সেই কবচের নাম হচ্ছে বগলামুখী কবচ। আর এই কবচের মাতা হচ্ছেন স্বয়ং বগলা মা। নমস্কার।